আদৌ কি হবে তরণীপুর গোপালপুর ইছামতি ব্রিজ? বারবার প্রতিশ্রুতি সার, নাকি এবার সত্যিই হবে বাস্তবায়ন? সরকার আসে, সরকার যায়, তরণীপুর গোপালপুর ইছামতি ব্রিজ নিয়ে চলতে থাকে প্রতিশ্রুতির বন্যা। ভোট মিটতেই সব শেষ, কেউ মনে রাখেনি। বাম আমলে বার কয়েক শিলান্যাস হয়েছে। 2011-তে বাম সরকার বিদায়ের আগে ঘটা করে তরণীপুর বাজারে মিটিং করেন তৎকালীন পূর্তমন্ত্রী ক্ষিতি গোস্বামী ও বর্তমানে বিজেপির এমএলএ, তৎকালীন সিপিএমের এমএলএ বঙ্কিম ঘোষ, ছিলেন এলাকার বিধায়ক মোস্তাফা বিন কাসেম। কিন্তু 2011-তে বাম সরকার পতনের পরেই ব্রিজ অথই জলে। এলো মামাটি মানুষের সরকার। চেষ্টা হলো আবারও বার কয়েক, নিটফল শূন্য। পিছিয়েও থাকলো না বিজেপিও। ভারতবর্ষের কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী, বনগাঁ দুবারের সাংসদ শান্তনু ঠাকুরও রাজনৈতিক পূর্বসূরিদের চেনা রাস্তাতেই হাঁটলেন। জনগণের বক্তব্য, একই কুমিরের ছানা বারবার দেখিয়ে ভোট বৈতরণী পার হচ্ছে সব দলই। অথচ এই ব্রিজটি হলে বনগাঁ বসিরহাটের মধ্যে যোগাযোগ অনায়াসসাধ্য হতো, এলাকার অর্থনীতির নতুন পরিকাঠামো তৈরি হতো, ব্যবসায়ীদের কাছে খুলে যেত ব্যবসার এক নতুন দিগন্ত। রাজ্য সরকারের তরফে এবারও চেষ্টা হচ্ছে, আশায় বুক বাঁধছেন সাধারণ মানুষ থেকে জমিদাতারাও। কিন্তু সেই লাখ টাকার প্রশ্নের উত্তর দেওয়ার কেউ নেই। আদৌ হবে তো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের সাধের ইছামতি নদীর উপরে তরণীপুর গোপালপুরের ব্রিজ?
আমি সন্ধেবেলা গোপালপুর বাজারের থেকে ফেরার সময়, ওই তরণীপুর ব্রিজ দিয়ে ফেরার সময় একটা অটোর সঙ্গে পাশ কাটাতে গিয়ে আমি একেবারে নদীতে পড়ে যাই। সেখানে অন্তত 20 হাত জল, নিচে অসংখ্য কাঠের টুকরো। সেখানে ও যদি আমার পেটের ভিতরে ঢুকে যেত, তাহলে হয়তো যখন তখন মানুষ উদ্ধারও করতে পারবে না, সেখানেই মারা যেত। যাই হোক, ব্রিজের অবস্থা খুব ভয়ঙ্কর, খুব খারাপ। একটা মা, অন্তত একটা বাচ্চা স্কুলে গেলেও গিয়ে যত সময় না ফেরে, সেই মা অন্তত স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারে না। যাই হোক, এবং যোগাযোগ ব্যবস্থাকে উন্নত করার জন্যে বা বনগাঁ এবং বসিরহাটের সঙ্গে এই ব্যবসায়িক ব্যবস্থা উন্নত করার জন্যে এই তরণীপুর ব্রিজটা আমাদের সকলেরই প্রয়োজন।
আমরা এই ব্যাপারে তো অনেক কথাই আমরা ইতিপূর্বে বলেছি। আমাদের তো ওখানে মাটি পরীক্ষা হয়ে গেছে, জমি নির্ধারিত হয়েছে কোন পথ দিয়ে যাবে, এবং এলাকার মানুষ জমি দেওয়ার জন্যেও প্রচণ্ড আগ্রহী। তারা ব্রিজটা চায়, ব্রিজ হলে এলাকার অনেক ডেভেলপমেন্ট হবে, এটা এলাকার মানুষ বুঝতে পেরেছে। সর্বোপরি আমাদের জেলার সভাধিপতি নারায়ণ গোস্বামী এই ব্রিজ করার ক্ষেত্রে যথেষ্ট তার অবদান আছে এবং সর্বস্তরে সে যোগাযোগ করছে।
একটা সমস্যা একটুখানি হয়েছে, সেটা হলো জমির রেটটা কী হবে। যে জমিটা গভর্নমেন্ট নেবে তার মধ্যে 12টা বাড়ি আছে, সেই বাড়িগুলোর দাম কী হবে, এইটা সম্পর্কে একটা বক্তব্য রয়েছে এলাকার মানুষের। তবে এলাকার মানুষ জমি দেবে না এবং ব্রিজ হবে না, এরকম কোনো প্রশ্ন তো এখানে নেই। এবং আমরা জানি আমাদের নেত্রী তথা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের ক্ষেত্রে কোনো আপোষ করেন না এবং এই যে সমস্যাটুকু আছে সে সমস্যা মিটে যাবে।